আবারও ফ্যাসিস্ট হাসিনার মতো ক্ষমতার গদি থেকে টেনে হেঁচড়ে নামাতে পারে। ফ্যাসিস্ট হাসিনার সাথে রাজপথে ফয়সালা হয়েছিল, প্রয়োজনে আমরা আবারও রাজপথে নেমে আসবো। আমরা মুক্তিযুদ্ধ করেছি শুধুমাত্র আমাদের নাগরিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য নয়, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি, আমরা আমাদের প্রাণকে বিসর্জন দিয়েছি আমাদের ধর্মীয় অধিকারকে ফিরে পাওয়ার জন্য। সুতরাং নতুন যে সরকার এসেছেন, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা জনগণের মুভমেন্ট বোঝার চেষ্টা করেন, জনগণের চাহিদা বোঝার চেষ্টা করেন। জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, যেই জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, সেই জনগণ চাইলে আপনাদেরকে আবারও ফ্যাসিস্ট হাসিনার মতো ক্ষমতার গদি থেকে টেনে হেঁচড়ে নামাতে পারে। আমরা বলতে চাই, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই মুসলমানের দেশে মুসলমানের সন্তানরা কি পড়বে, তাদেরকে কি পড়ানো হবে, সেটা নির্ধারণ করতে হবে এদেশের ওলামায়ে কেরামের পরামর্শে। সেটা নির্ধারিত হবে এদেশের ধর্মপ্রাণ শিক্ষিত শ্রেণীর সমন্বিত সিদ্ধান্তে। কোন নাস্তিক বামরামদের সিদ্ধান্ত এদেশের জনগণ অতীতেও মেনে নেয় নাই, আগামীতেও মেনে নিবে না ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে, সরকার যে শিক্ষানীতি প্রণয়ন করতে চাচ্ছে, সেখানে এমন কিছু শিক্ষিত, এমন কিছু চিহ্নিত নাস্তিক মুরতাদদেরকে সেখানে সরকার যুক্ত করেছে, যাদের ব্যাপারে বারবার ওলামায়ে কেরাম প্রশ্ন তুলেছেন। জানি না কেন সরকারের কানে আমাদের সেই কথা এখনো পৌঁছাচ্ছে না। যদি সরকার মনে করে আমাদের সাথে রাজপথে ফয়সালা করবে, আমরা রাজপথে ফয়সালার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। যদি সরকার মনে করে রাজপথে আর হানাহানি চায় না, রক্তারক্তি চায় না, তাহলে সরকার অনতিবিলম্বে আমরা আশা করি আমাদেরকে আলোচনার টেবিলে ডাকবে, আলোচনার মাধ্যমে সমাধান করবে। যদি আলোচনার মাধ্যমে সমাধান করতে ব্যর্থ হয়, আমরা যেভাবে আমরা গত 5 তারিখ, আগস্টের 5 তারিখে নিজের জীবনকে বাজি রেখে রাজপথে নেমে এসেছিলাম, ফ্যাসিস্ট হাসিনার সাথে রাজপথে ফয়সালা হয়েছিল, প্রয়োজনে আমরা আবারও রাজপথে নেমে আসবো। কিন্তু এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বাস্তবায়িত হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এখানে শুধুমাত্র আমাদের নাগরিক অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা মুক্তিযুদ্ধ করি নাই। আমাদের ভাই আবু সাঈদ, আমাদের ভাই মুগ্ধরা বারবার প্রমাণ করেছে, তারা কখনো মাথায় কালিমার পতাকা বেঁধেছে, কখনো তারা কালিমার স্লোগান তুলেছে, কখনো তারা দ্বীন ইসলামকে ধারণ করে তারা সুস্পষ্টভাবে বক্তব্য দিয়েছে, তারা এই কথার প্রমাণ দিয়ে গিয়েছে।